আসসালামু আলাইকুম। আজকে আমরা ICT থেকে বারবার পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকার আসবে। এখানে ১ নম্বর প্রশ্ন, কম্পিউটারে কোনটি নেই? এবার আমরা উত্তরটি দেখে নেব। সঠিক উত্তর বুদ্ধি বিবেচনা নেই, অর্থাৎ কম্পিউটারে বুদ্ধি বিবেচনা নেই। এরপরের প্রশ্ন কি আছে দেখে নিই। ২ নম্বর প্রশ্ন, কম্পিউটারের আইকিউ কি? আপনারা একটু গেস করার চেষ্টা করবেন আর ভিডিওটি দেখার সময় পজ করে উত্তরটা নিজেই আপনারা চিন্তা করার চেষ্টা করবেন কি হতে পারে। এটার উত্তর হচ্ছে আপনার 0, কম্পিউটারের আইকিউ 0। এরপরে প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে হাওয়ার্ড আইকেন। কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। এরপরের প্রশ্ন কি আছে, কম্পিউটারের কাজের গতি কিসের দ্বারা প্রকাশ করা হয়? এর সঠিক উত্তর ন্যানো সেকেন্ড, অর্থাৎ কম্পিউটারের কাজের গতি ন্যানো সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। পরের প্রশ্নে চলে যাব আমরা। VLSI এর পূর্ণরূপ কি? ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন হলো VLSI এর পূর্ণরূপ। পরের প্রশ্ন, কম্পিউটারের মধ্যে কয়টি অংশ থাকে? উত্তর 3টি। এরপরে আছে, কোনটি কম্পিউটারের সকল কাজ নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, CPU যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে আপনার কম্পিউটারের সকল কাজ নিয়ন্ত্রণ করে। এরপরে আছে, কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? কম্পিউটার ব্রেইন বলা হয় CPU কে। 9 নম্বর প্রশ্ন কি আছে, MICR এর পূর্ণরূপ কি? MICR এর পূর্ণরূপ ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার। অনেকেই কিন্তু এটা ভুল করে থাকেন, এই প্রশ্নটা অনেকবার আসছে। ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার হলো আপনার MICR এর পূর্ণরূপ। এরপরে 10 নম্বর প্রশ্ন, কম্পিউটার মাউস কোন ধরনের ডিভাইস? মাউস কোন ধরনের ডিভাইস একটু গেস করার চেষ্টা করেন। কম্পিউটার মাউস কোন ধরনের ডিভাইস, আমরা উত্তরটা দেখে নেব। এটা হচ্ছে আপনার ইনপুট ডিভাইস, অর্থাৎ কম্পিউটার মাউস হলো আপনার ইনপুট ডিভাইস। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবে আমরা কন্টিনিউয়াসলি ICT সহ জিকের যে পার্টটা আছে, বাংলা, ইংরেজি ক্রমান্বয়ে সব সাবজেক্টগুলো আমরা এই পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, যেহেতু যেন আপনাদের সামনে আমরা সহজে উপস্থাপন করতে পারি এবং এই ভিডিওগুলো আপনারা দেখে আপনাদের যে প্রস্তুতি, নিবন্ধন বা চাকরির যে প্রস্তুতি, এই প্রস্তুতি আপনারা শানিত করতে পারেন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, আপনাদের প্রতিনিয়ত আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।